বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পরিবেশ রক্ষায় প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান। এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি করার প্রস্তাব। পিলখানা হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করতে ধ্বংস করা হয়েছে আলামত। হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পেয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। ফ্যাসিবাদ মুক্ত হলেও গণতন্ত্রের প্রতিষ্ঠান নির্মাণ ও সুষ্ঠু চর্চার কর্মপ্রক্রিয়া এখনও শুরু হয়নি। মব জাস্টিস নামে এক হিংস্র উন্মাদনা মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর, মার্কিন বোমা হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলি পুরোপুরি ধ্বংস হয়নি, ফাঁস হওয়া গোয়েন্দা প্রতিবেদনে তথ্য হোয়াইট হাউসের অস্বীকার। এবং কলম্বো টেস্টের প্রথম দিন শেষে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সংগ্রহ আট উইকেটে দুইশো বিশ রান। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। পরিবেশ রক্ষায় দেশের সকল নাগরিককে ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। প্রফেসর ইউনূস জলবায়ু সংকট মোকাবেলা ও পরিবেশ দূষণ রোধে তরুণদেরকে কার্যকর ভূমিকা পালন করার আহ্বান জানান। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
বুধবার সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবছর বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য হচ্ছে প্লাস্টিক দূষণ আর নয় এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযানের প্রতিপাদ্য হল পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। অনুষ্ঠান থেকে দেশব্যাপী পরিবেশ মেলা, বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযানের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আমি পরিবেশ মেলা, বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযান দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর সবকিছুর মৃত্যু আছে, কিন্তু প্লাস্টিকের মৃত্যু নেই। তিনি পরিবেশ রক্ষায় ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান জানান।
প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়ছে। এই এমন এক জিনিস প্লাস্টিক, যার জন্ম আছে মৃত্যু নাই। এই হলো তার বৈশিষ্ট্য। পৃথিবীর সবকিছুর মৃত্যু আছে, তার মৃত্যু নাই। এসব ক্রমাগত বাড়ে। আমি দেশের সকল নাগরিকের প্রতি ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার বন্ধ করে দেওয়ার জন্য আবেদন করছি। এর প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমি ইতিমধ্যে সরকারি সকল কার্যালয়কে একটি সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে ওয়ান টাইম প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার নির্দেশ দিচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকার পরিবেশ সংরক্ষণে বিশেষ উদ্যোগ নিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, উদ্যোগগুলো বাস্তবায়িত হলে বনগুলো তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং বন্যপ্রাণীরা তাদের আবাসনে ফিরে আসবে।
অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে পরিবেশ সংরক্ষণের বিষয়ে কিছু উদ্যোগ নিয়েছে। আমরা বিশ্বাস করি এই উদ্যোগগুলো সফলভাবে বাস্তবায়িত হলে শালবন, সোনাদিয়া বন আর চুনতি বন তার হারানো রূপ ফিরে পাবে। বন্য প্রাণীরা আবার তাদের আবাসে ফিরে আসবে। কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করে যেতে পারবে বলে আশা করি। আমরা আশা করি নতুন প্রজন্ম এই শহরেই দূষণমুক্ত নদী দেখতে পাবে। ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বন।
প্রফেসর ইউনূস বলেন, তরুণ প্রজন্ম সবথেকে শক্তিশালী।
কার্বন নিঃসরণ শূন্যতে নিয়ে আসব।
অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও সচিব ডক্টর ফারহিনা আহমেদ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ অবদান রাখায় একত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন। এদিকে প্রতি বছরের মতো এই বছরও বৃক্ষরোপণ, পরিবেশ সম্পর্কে সচেতন ও বনজ সম্পদ রক্ষায় জনসাধারণকে আগ্রহী ও সচেতন করতে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে আয়োজন করা হয়েছে জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। মেলার উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। Khurshed Alam, B T V news.
রাজনৈতিক দলগুলোর মতামতকে গুরুত্ব দিয়ে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর পরিবর্তে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি করার প্রস্তাব করা হয়েছে। পরিবর্তন আনা হয়েছে নতুন প্রস্তাবিত কমিটির কাঠামোতেও। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ষষ্ঠ দিনের আলোচনা শেষে ব্রিফিংয়ে এ তথ্য জানান ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, এই কমিটি শুধু সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কার্যক্রম পরিচালনা করবে। অ্যাটর্নি জেনারেল ও তিন বাহিনীর প্রধানের নিয়োগ এ কমিটির অন্তর্ভুক্ত হবে না।
বর্তমান সংবিধানের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে চার মূলনীতি, সেটা অব্যাহত বা অটুট রাখার বিষয়ে কয়েকটি দল মতামত দিয়েছে। সে বিষয়ে কয়েকটি দলের ভিন্ন মত আছে। ফলে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো ঐক্যমত্য তৈরি হয়নি। তবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি এবং পক্ষপাতিত্বহীনতা, এই পাঁচটি বিষয়ে উল্লেখ থাকার বিষয়ে অধিকাংশ দলের সমর্থন রয়েছে। তবে ঐকমত্য কমিশন এ বিষয়ে আরও সুনির্দিষ্ট প্রস্তাব আগামী সপ্তাহে পেশ করবে। সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বলে বলা হয়েছিল। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে মার্চ থেকে মে মাস পর্যন্ত রাজনৈতিক দলগুলোর আলোচনার সময় এনসিসির বিভিন্ন রকম বিষয়ে রাজনৈতিক দলগুলো মতামত দিয়েছিলেন। অধিকাংশ দলের ক্ষেত্রে কিছু প্রস্তাব ছিল, সে সমস্ত প্রস্তাব এবং এই পর্যায়ের আলোচনার শুরুতে বিভিন্ন দলের পক্ষ থেকে যে সমস্ত মতামত দেওয়া হয়েছিল তার ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন এনসিসির প্রস্তাব সংশোধন করেছে, পরিবর্তন করেছে। এনসিসির পরিবর্তে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির কথা বলা হয়েছে। এটি এনসিসির পরিবর্তে একটি কাঠামো হিসেবে প্রস্তাব করা হয়েছে।
এছাড়া আলোচনা শেষে কথা বলেন বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিগণ।
রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত সংস্কার কমিশনের আগের যে প্রস্তাব ছিল, সেই বিষয়গুলো এখন আর সেই জায়গায় নেই। আমরা আমাদের অবস্থান থেকে বলেছি যে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে পঞ্চম সংশোধনীতে যে গৃহীত আর্টিকেলগুলো সেগুলো আমরা বহাল করব এবং সাথে সংস্কার কমিশনের প্রস্তাবিত এই অংশটা, এই বাক্যটা আমরা সংযোজন করব। এ বিষয়ে আমরা একমত হয়েছি।
রাষ্ট্র পরিচালনার মূল নীতির মধ্যে আছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি, এটা উল্লেখ উল্লেখিত হবে। এই কথার সাথে অধিকাংশ দল আপনার পঞ্চম সংশোধনীর সাথে যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটার সাথে এটা যুক্ত করার ব্যাপারে অধিকাংশ রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছেন। কমিউনিস্ট পার্টি সহ বেশ কয়েকটা দল এ ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন।
এনসিসি নামটা আজকে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি এই এইভাবে এসছে। আমরা গত ইয়েতে বলেছিলাম, আলোচনায় বলেছিলাম যে এটার সঙ্গে নিয়োগের সঙ্গে আমরা একমত যদি রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি এখন এই দুটা রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানীয় পোস্ট, এই দুইটা প্রতিষ্ঠানকে আমরা বাইরে রেখে এটা কমিটি গঠন করা উচিত।
মোটামুটি তিনটা বিষয় একমত হয়েছে অনেক দল, সেক্ষেত্রে আমাদের আপত্তি নাই। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, পাশাপাশি বিভিন্ন দলের আলোচনার প্রেক্ষাপটে গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির বিষয়টি অন্তর্ভুক্ত হবে যখন এটাকে রিপ্লেস করা হবে। এটাও যদি হয়, এটাতে আমাদের দলের পক্ষ থেকে দ্বিমত নাই।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে বাংলাদেশে বাহাত্তরের সংবিধান বা এরপরে পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে যে মূলনীতিগুলো এসেছে সেগুলো দলীয় মূলনীতি, বাহাত্তরের মূলনীতি একটা মুজিববাদী মূলনীতি। এই মূলনীতিগুলোর ভিত্তিতে অভ্যুত্থানের পরে যে নতুন জনগোষ্ঠীর, যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব হয়েছে, তাদের মনস্তত্ত্ব, তাদের চাওয়া পাওয়ার সঙ্গে পূর্বেকার মূলনীতিগুলো সামঞ্জস্যপূর্ণ নয়। এই কারণে জাতীয় নাগরিক পার্টি মনে করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এই বিষয়গুলোকেই মূলনীতি হিসেবে আমাদের গ্রহণ করতে হবে।
পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে বিডিআর বিদ্রোহে হত্যাকাণ্ড সম্পর্কিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। আজ রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটা জানায় কমিশন। সংবাদ সম্মেলনে কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেন, পিলখানা হত্যাকাণ্ডে সে সময় রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে, তবে তদন্তের স্বার্থে কারো নাম বলতে পারছেন না।
কমিশন সভাপতি বলেন, পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন তদন্ত কমিটি চরম অবহেলা করেছে। গণমাধ্যমও বিষয়টি লিখিত সাক্ষ্য দিয়েছে বলেও জানান তদন্ত কমিশনের প্রধান।
এই হত্যাকাণ্ডটি একটি দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের ফল হিসেবে কমিশনের কাছে প্রতীয়মান হয়েছে। বিভিন্ন সাক্ষ্য হতে প্রতীয়মান হয় যে রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের নামে অযথা কালক্ষেপণ করায় এবং সশস্ত্র বাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় থাকার কারণে বিদ্রোহীরা নির্বিঘ্নে হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ সংগঠন করতে সমর্থ হয়েছে। ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা, আলামত ধ্বংসে ধ্বংস করার প্রয়াস প্রতীয়মান হয়েছে। এর পিছনে দায়ী ব্যক্তি ও সংস্থাগুলোকে চিহ্নিত করা হচ্ছে। পিলখানায় হত্যাযজ্ঞ চলাকালে কিছু গণমাধ্যম পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচার করার মাধ্যমে বিদ্রোহ উস্কে দিয়েছে এবং একই সাথে পরিকল্পিতভাবে সামরিক অফিসারদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রয়াস চালিয়েছে বলে প্রতীয়মান হয়েছে।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালত অবমাননার মামলা শুনানির জন্য অ্যামিকাস কিউরি হিসেবে এ ওয়াই মশিউজ্জামানকে প্রস্তুতির জন্য এক সপ্তাহ সময় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে ট্রাইব্যুনালের কাছে এক সপ্তাহ সময় চান রাষ্ট্রপক্ষের আইনজীবী এ ওয়াই মশিউজ্জামান। এছাড়া একই মামলায় স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগপ্রাপ্ত আইনজীবী আমিনুল গনি টিটো আজ ট্রাইব্যুনালে মৌখিকভাবে মামলার দায়িত্ব থেকে নিজেকে প্রত্যাহার করে নিলে তার স্থলে অ্যাডভোকেট আমির হোসেনকে নিয়োগ দেন ট্রাইব্যুনাল এক। পরে সাংবাদিকদের prosecutor Gazi M H Tamim জানান, এই মামলার পরিবর্তিত শুনানির দিন দোসরা জুলাই নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগের মামলার শুনানির দিন ধার্য ছিল। এই মামলায় ইতিপূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে senior advocate A Y Mashiuzzaman সাহেবকে মামলায় সহায়তা করার জন্য অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছেন। তিনি আজকে ট্রাইব্যুনালে হাজির হয়েছিলেন এবং মামলায় প্রস্তুতির জন্য উনি এক সপ্তাহ সময় চেয়েছিলেন, ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করে এই মামলা পরবর্তী শুনানির তারিখ দোসরা জুলাই দুই হাজার পঁচিশ দিন ধার্য করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলায় আসামি শেখ হাসিনা এবং বুলবুল সাহেবের পক্ষে জনাব আমিনুল গনি টিটু সাহেবকে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছিলেন। তিনিও আজকে ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। তবে তিনি আজকে ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে ট্রাইব্যুনালের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছেন ওনাকে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করে সম্মান দেখানোর জন্য। কিন্তু ওনার ব্যাপারে একটা ইস্যু জানতে পেরে উনি ট্রাইব্যুনালের কাছে এই মামলায় থেকে নিজেকে প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনালে তার এই মৌখিক আবেদন মঞ্জুর করে এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছে।
সুপ্রিম কোর্টের রায়কে সম্মান দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক ফিরিয়ে দিয়ে নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন সাধারণ মানুষকে আশার আলো দেখিয়েছে। সকালে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের বৈঠক শেষে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ একথা জানান। তিনি বলেন, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে অসত্য ও অন্যায়কে কখনো ধামাচাপা দেয়া যায় না।
গতকাল আমাদের নিবন্ধন এবং প্রতীক আদালতের আদেশের ইলেকশন কমিশন বাস্তবায়ন করে একটি গ্যাজেট প্রকাশিত করেছে। এটার মধ্য দিয়ে এটাই প্রমাণিত করেছে বিগত দিনে ফ্যাসিস্ট আমলে একেবারে অন্যায়ভাবে পলিটিক্যাল ব্যাড ইন্টেনশন থেকে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। পিআর পদ্ধতি নির্বাচনের একটা সুন্দর পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি আমরা মনে করি। ঐক্যমত্য কমিশনেও আমরা এটা উঠিয়েছি, এটা আলোচনা চলমান। আজকে ইলেকশন কমিশনের কাছেও আমরা আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে এটা দাবি উত্থাপন করেছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে মাদক ও দুর্নীতি নিয়ন্ত্রণে আনতে সরকার বদ্ধপরিকর। তিনি আজ সচিবালয়ে বেসরকারি মাদকাসক্তি নিরাময় ও পুনর্বাসন কেন্দ্রের মান উন্নয়নে সরকারি আর্থিক অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে একথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সমাজ থেকে মাদক উচ্ছেদে সামাজিক সচেতনতার উপর গুরুত্ব আরোপ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের সবচেয়ে বড় দুটো শত্রু হলো মাদক আর দুর্নীতি।
কিভাবে মাদক থেকে আমরা মুক্তি পেতে পারি এই সম্বন্ধে আপনারা সবাই একটু সচেতন করতে হবে। এই মাদক শক্তি নিরাময় কেন্দ্র করে সমস্যা সমাধান করা যাবে না। মাদক যেন বাহির থেকে ঢুকতে না পারে এবং যারা ঢুকার সাহায্য করে তাদেরও সংবাদ যদি আমাদের দেন আমাদের জন্য ভালো। এটা যদি আমাদের বাহিনীর লোকও যদি ইনভলভ থাকে আপনারা অবশ্যই দিবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। আমরা খালি কেরিয়ার গই ধরতে পারি, কিন্তু গডফাদারদের কিন্তু খুব একটা ধরতে পারতেছি না। আপনাদের যেভাবে হোক এই গডফাদারদের ধরতে হবে।
বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, বিগত ষোলো বছরের অসামঞ্জস্যতা থেকে উত্তরণে সুষ্ঠু নীতি প্রণয়ন জরুরি। আমাদের নিয়ামকগুলোকে সুনির্দিষ্ট করে প্রয়োজনীয় নীতি গ্রহণ করতে হবে। তিনি আজ রাজধানীতে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ আয়োজিত সেমিনারে কথা বলেন। Automobile policy for green growth and competitive economy শীর্ষক সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান ও C E O doctor M Mashrur Riaz. E R F এর সভাপতি দৌলত আক্তার মালা এর সভাপতিত্বে সেমিনারে অন্যান্যের মধ্যে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল ইসলাম চৌধুরী পারভেজ ও ইআরএফ এর সাধারণ সম্পাদক আবুল কাশেম বক্তব্য রাখেন। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বাজারে চলতি অর্থ বছরের প্রথম এগারো মাসে সাতশো নয় কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় সতেরো শতাংশ বেশি। চলতি দুই হাজার পঁচিশ অর্থ বছরে জুলাই মে সময়ে যুক্তরাষ্ট্র সহ রপ্তানি শীর্ষ দশ বাজারে সবকটিতেই বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বেড়েছে। তার মধ্যে ছয় বাজারে রপ্তানি বেড়েছে দুই অঙ্কের বেশি। বিশ্লেষকরা বলছেন, রপ্তানির এই ধারা ইতিবাচক, তবে প্রচলিত বাজারের চেয়ে অপ্রচলিত বাজারের দিকে নজর দিতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Spain, France, Netherlands, Poland, Italy, Canada ও জাপান এই দশ দেশ তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার। প্রতিটি বাজারে এক বিলিয়ন বা একশো কোটি ডলারের বেশি তৈরি পোশাক রপ্তানি হয়। চলতি অর্থ বছরে এখন পর্যন্ত দশ দেশে দুই হাজার আটশো দশ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে। এক্ষেত্রে প্রবৃদ্ধি দাঁড়িয়েছে সাড়ে দশ শতাংশের উপরে। মোট তৈরি পোশাক রপ্তানি প্রায় সাতাত্তর শতাংশের গন্তব্য এই শীর্ষ দশ দেশে। চলতি অর্থ বছরের প্রথম এগারো মাসে এই দশ বাজার সহ অন্যান্য বাজার মিলিয়ে মোট তিন হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। তৈরি পোশাক রপ্তানিকারকরা জানান, দেশের অভ্যন্তরে নানামুখী চ্যালেঞ্জের মধ্যেও শীর্ষ বাজারগুলোতে যে প্রবৃদ্ধি হয়েছে তা সন্তোষজনক।
বৈশ্বিক বিভিন্ন সংকটে আজকে আমরা টালমাটাল। আপনারা দেখেছেন যে বিশ্বে একটার পর একটা সমস্যা লেগে গেছে। এখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, সেটাও আমাদের জন্য বিশাল একটা সংকট হয়ে দাঁড়াচ্ছে। হরমুজ প্রণালীর বন্ধ সহ বিভিন্ন কথা শোনা যাচ্ছে। তো আমরা আবার আতঙ্কিত। আশা করি যে এই সরকার চেষ্টা করছে, তারা আমাদেরকে স্বস্তি দিবে, এই সমস্যাগুলো সমাধানের পথ দ্রুত করে দিবে, যাতে আমরা প্রবৃদ্ধি ধরে রাখতে পারি। গত দশ মাসে এই সংকটকালীন সময়েও আমরা দশ শতাংশ বেশি প্রবৃদ্ধি করেছে তৈরি পোশাক খাতে।
বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক চাহিদার সঙ্গে তাল মিলিয়ে তৈরি পোশাক রপ্তানিতে একটা স্বাভাবিক প্রবৃদ্ধি নিয়মিতভাবে হচ্ছে। দিন দিন শিল্পের অভিজ্ঞতা ও সক্ষমতা বাড়ছে, পাশাপাশি অর্থনীতিও চাঙ্গা হচ্ছে। দেশের রপ্তানি ধারা ধরে রাখতে হবে, আর প্রচলিত বাজারের পাশাপাশি অপ্রচলিত বাজারের দিকেও নজর রাখতে হবে।
সমস্যা, উচ্চ মূল্যস্ফীতি আমাদের দেশের মধ্যে বড় ধরনের একটা পরিবর্তন হলো, কিন্তু আমাদের এই চলমান অর্থ বছর যেটা দুই হাজার চব্বিশ পঁচিশ, সেই দুই হাজার চব্বিশ পঁচিশে তো আমাদের রপ্তানি খুবই আমি বলবো যে ভালো করছে। মূল মূল যে বাজার, সে বাজারগুলোতে ইতিবাচক প্রবৃদ্ধি আমরা দেখছি, সামগ্রিকভাবেও ডাবল ডিজিটের কাছাকাছি আছে। এবং এমন একটা সময় যখন আমাদের রিজার্ভটা ভালো রাখা দরকার, আমাদের এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল করা দরকার, তো সেখানে আমাদের রপ্তানিকারকরা অবশ্যই তারা একটা ভালো ভালো একটা তারা পারফরমেন্স দেখিয়েছেন।
অর্থনীতি তো কিছুটা পুনরুদ্ধারের প্রক্রিয়া চলছে। প্রথম কয়েক মাস তো রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল, এরপর মাঝখানে একটা বন্যা হলো, তারপর যেটা বললেন গার্মেন্টস সেক্টরে কিছু অস্থিরতা হলো, সবগুলো কাটিয়ে আস্তে আস্তে একটা স্থিতিশীলতার দিকে অর্থনীতি এগোচ্ছে। যে গত মাসে মার্চে কিন্তু অনেক হাই একটা এক্সপোর্ট গ্রোথ হয়েছে, এপ্রিলে যাই কিছুটা কমে গেছে আবার, এবং তার একটা কারণ আমরা ঈদের বন্ধ ছিল বা ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের কারণে কিছু অনিশ্চয়তা ছিল, সেগুলোর কারণে হয়তো এক্সপোর্ট কিছুটা কমেছে, কিন্তু ওভারঅল দেশের অর্থনীতি কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে।
চলতি অর্থ বছরের শুরুতে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে কিছুদিন উৎপাদন ব্যাহত হয়। সেটি না হলে তৈরি পোশাক রপ্তানিতে গড় প্রবৃদ্ধি দাঁড়াত পনেরো শতাংশের মতো। জার্মানি বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির দ্বিতীয় শীর্ষ বাজার। চলতি অর্থ বছরের প্রথম এগারো মাসে জার্মানিতে চারশো সাতান্ন কোটি ডলার তৈরি পোশাক রপ্তানি হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার পরেও যুক্তরাজ্যে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির ধারাবাহিকতা বজায় রয়েছে। চলতি অর্থ বছরের জুলাই থেকে মে মাস পর্যন্ত দেশটিতে চারশো চার কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। স্পেনেও চলতি অর্থ বছরের সেই ধারাবাহিকতা বজায় রয়েছে। এখন পর্যন্ত তিনশো ষোলো কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে দেশটিতে। বাংলাদেশ থেকে পঞ্চম সর্বোচ্চ পোশাক রপ্তানি হয় ফ্রান্সে। চলতি অর্থ বছরের প্রথম এগারো মাসে দুইশো এক কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। Sumon Mahmud, B T V news, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন মব জাস্টিস নামে এক হিংস্র উন্মাদনা মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। এটি গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলার পরিবেশকে বিপন্ন করবে। আন্তর্জাতিক নির্যাতন বিরোধী দিবস উপলক্ষে আজ এক বিবৃতিতে তারেক রহমান একথা বলেন। তিনি বলেন, দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও গণতন্ত্রের প্রতিষ্ঠান নির্মাণ ও সুষ্ঠু চর্চার কর্মপ্রক্রিয়া এখনও শুরু হয়নি। আওয়ামী ফ্যাসিবাদী আমলে বাংলাদেশকে সর্বগ্রাসী রাষ্ট্রে পরিণত করা হয়েছিল উল্লেখ করে তারেক রহমান বলেন, আর যেন একমাত্রিক রাষ্ট্রের পুনঃপ্রবর্তন না হয় সেজন্য গণতন্ত্রকে গতিশীল ও এর ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে চীনা কমিউনিস্ট পার্টি রাজনৈতিক সমঝোতায় আগ্রহী বলে জানিয়েছেন চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মিনিস্টার লি ঝিয়াংঝাও। গতকাল সফররত বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে তিনি আগ্রহের কথা জানান। এক চীন নীতির ব্যাপারে বিএনপির সুস্পষ্ট অবস্থানকে চীনা কমিউনিস্ট পার্টি স্বাগত জানিয়েছে। চীন তথা বিশ্বব্যাপী উন্নয়ন ও জনকল্যাণে প্রেসিডেন্ট শি জিনপিং এর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে যুগান্তকারী ও অবিশ্বাস্য হিসেবে বর্ণনা করে বিএনপির পক্ষ থেকে প্রেসিডেন্টকে অভিনন্দন জ্ঞাপন করা হয়। এ সময় বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন ও কর্মসংস্থান সংশ্লিষ্ট উন্নয়ন প্রকল্পে চীনের অধিকতর অংশগ্রহণের প্রত্যাশা ব্যক্ত করা হয়। পরে সফররত বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাদের সম্মানে চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের ভাইস মিনিস্টার সুন হাইয়ান আয়োজিত মধ্যাহ্নভোজে যোগ দেন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় দুই জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময়ের মধ্যে আরও তিনশো ছাব্বিশ জন ডেঙ্গু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়া দুইজন ব্যক্তি পুরুষ, তাদের মধ্যে একজনের বয়স ষাট ও অপরজনের বয়স সাঁইত্রিশ বছর। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার সকাল আটটা থেকে আজ বুধবার সকাল আটটা পর্যন্ত ডেঙ্গু আক্রান্তদের মধ্যে সবচেয়ে বেশি একশো আঠারো জন বরিশালের হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে। এছাড়া ঢাকা মহানগরের হাসপাতালগুলোতে একাত্তর, সিটি কর্পোরেশন বাদে। চট্টগ্রাম বিভাগে তেতাল্লিশ জন, ঢাকা বিভাগে তেতাল্লিশ জন, রাজশাহী বিভাগে উনত্রিশ জন, খুলনা বিভাগে ছয় জন, ময়মনসিংহ বিভাগে ছয় জন ও সিলেট বিভাগে একজন ভর্তি হয়েছেন। এ নিয়ে চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। আক্রান্ত হয়েছেন আট হাজার আটশো সত্তর জন। মারা যাওয়াদের মধ্যে পুরুষের সংখ্যাই বেশি। এবারে যাব আন্তর্জাতিক সংবাদে।